হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সকলে তোমরা? আশা করছি খুব বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। রমজানের মধ্যে আসলে আমরা সারাদিন তো ব্যস্ত থাকি, কাজকর্ম করি, রান্নাবান্না করি, ঘরের যে আদার্স কাজকর্মগুলো আছে সেগুলো নিয়েই তো আমরা ব্যস্ত থাকি। আর রোজাটা যে রাখি, আসলে আমরা ইফতারে তো সবাই ভাজা পোড়া পছন্দ করি, ভাজা পোড়া খাই। তবে আমি সবসময়ই দই চিড়াটা পছন্দ করি। দই চিড়াটা আসলে যেমন পুষ্টিকর, সুস্বাদু এবং পেটটাও অনেক ঠান্ডা রাখে। আমি সবসময় রমজানে এই দই চিড়াটা ঘরে বানিয়ে থাকি এবং আমার পরিবারের সবাইকে খাওয়াই এবং নিজেও খাই। দই চিড়াটা হয়তো বা তোমাদের অনেকেরই পছন্দ, কার কার পছন্দ একটু কমেন্টে জানিও, কে কীভাবে বানাও। আমি আসলে দই চিড়াটাও পছন্দ করি। আসলে রমজানের মধ্যে দই চিড়াটা না হলে হয় না আমার, কারণ দই চিড়াটা আমার মনে হয় কি আমার পেটটা অনেক ঠান্ডা রাখে, তো ঠান্ডা ঠান্ডাই পছন্দ করি। দই চিড়াটা আমি সবসময় রমজানের মধ্যে বানাই। আমি কিভাবে বানাই সেই রেসিপিটা দেখতে হলে তোমরা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখো। দুপুরে কাজকর্ম সেরে রান্নাবান্না করেছি, কিছু হালকা পাতলাই করেছি, তেমন কিছু রান্না করিনি আজকে, কারণ প্রত্যেক দিন অনেক রান্না করলে সেগুলো থেকে যায় আর সেগুলো ফ্রিজিং করতে হয়, আর আমার ফ্রিজের খাবার বাসি করে খাওয়াটা একদমই পছন্দ না। এখন প্রায় চারটে বাজে, তো ইফতারের আর দুই ঘন্টা সময় আছে, তাই আমি আগে থেকে শরবতটা রেডি করছি আমার জন্য আর বাসার সবার জন্য একটু করে শরবত বানাচ্ছি। দুই গ্লাস আগে বানিয়েছি, পরে আমি পাতিলে অনেকটা বেশি করে সবার জন্য বানিয়েছি। শরবতটা আমি আগে বানিয়ে ফ্রিজে ঠান্ডা করে রাখি। শরবতটা অনেকেই ঠান্ডা পছন্দ করে, আমিও পছন্দ করি, তবে সবসময় ঠান্ডা খাওয়া আসলে উচিত না। এখন যেহেতু সিজনাল ঠান্ডা জ্বর যাচ্ছে, তো এই জন্য ঠান্ডাটা অ্যাভয়েড করা উচিত। বাট সারাদিন রোজা রাখি আসলে ঠান্ডা খাওয়াটাই অনেকের পছন্দ, আমারও ভালো লাগে। তো শরবতটা আগে বানিয়ে আমি ফ্রিজে রেখে দিই। শরবতের মধ্যে ইসবগুলটা দেই, ইসবগুলটাও নাকি পেটের জন্য অনেক ভালো, সেজন্য এটা ইউজ করার চেষ্টা করি। আর একটু লবণ আর ট্যাং, চিনি তেমন একটা দিই না, কারণ ট্যাংয়ের মধ্যেই প্রচুর পরিমাণে সুগার থাকে, এই জন্য আমি চিনিটা অ্যাভয়েড করি। আমার ভিডিওটা এ পর্যন্ত যদি কেউ দেখে থাকো, আমার ভিডিওগুলি কেমন লাগে তোমরা কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা যদি একটুও ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো।
কাজ করতে না করতে আসলে কোত্থেকে যে এত থালা বাসন জমা হয়ে যায় আসলে বুঝতেই পারি না। একদিক দিয়ে কাজ করি, আরেক দিক দিয়ে দেখি কি থালা বাসন জমা হয়ে যায়। তো আমার থালা বাসন জমিয়ে রাখতে একদমই ভালো লাগে না। একটু হলেই মানে ধুয়ে পরিষ্কার করে ফেলি। থালা বাসন জমানো দেখলে আসলে কেমন জানি আমার খারাপ লাগে, এই জন্য একটু হলেই পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তাহলে আমার মনে হয় যে আমার মানে কাজটা কমে যায়। সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমার নিজের কাছে আসলে দেখতে অনেক ভাল লাগে, অপরিষ্কার থাকলে ওটা দেখতে আসলে ভালো লাগে না। আর আমার গুছিয়ে কাজ করতে অনেক ভাল লাগে। গুছিয়ে কাজ করলে আমার মনে হয় যেন আমার কাজটা অনেক সহজ হয়ে যায়। এখন আমি কিছু চিড়া এই বাটির মধ্যে নিব, শুকনো চিড়া। এই চিড়াগুলোকে আমি ভালো করে ধুয়ে নিব, কারণ চিড়ার মধ্যে তো অনেক ময়লা থাকে। তো তিন চারবার কচলিয়ে আমি চিড়াটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। চিড়াটাকে ভালো করে ধোয়ার পরে এটাকে আমি কিছুক্ষণ রেস্টে রাখি। কিছুক্ষণ বলতে প্রায় এক থেকে দেড় ঘন্টা, এক থেকে দেড় ঘন্টা এটাকে আমি রেস্টে রাখি। ধুয়ে এটার মধ্যে আমি একটু পানি দিয়ে তারপরে রেস্টে রাখি। এক থেকে দেড় ঘন্টা পরে চিড়াটাকে যখন দেখি তখন এটা পানিটাকে শোষণ করে নেয়, তখন আমি হচ্ছে গিয়ে চিড়াটা মাখাই। পানিটা আবার কম হয়ে গেলে চিড়াটা আবার ফুলে ওঠে না, চিড়াটা কম পানি শোষণ করে, কম পানি দিলে এটা বেশি একটা ফুলে না। তোমরা যারা ঠান্ডা পছন্দ করো তোমরা ইচ্ছে করলে চিড়াটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রাখতে পারো। তারপরে ফ্রিজ থেকে নামিয়ে তোমাদের পছন্দের উপকরণ দিয়ে মেখে তোমরা এটাকে সার্ভ করতে পারো। আমিও অনেক সময় ফ্রিজে রাখি, কারণ যখন ঠান্ডা খেতে মনে চায় তখন ফ্রিজে রেখে দিই এক থেকে দেড় ঘন্টার মতো। তারপরে এটাকে নামিয়ে আমি চিড়াটাকে মাখিয়ে নিই। আজকেও আমি চিড়াটা ফ্রিজেই রেখেছিলাম, এই যে দেখতেই পাচ্ছ এখন আমি বের করে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ চিড়াটা ফুলে গিয়েছে। এখন আমি চিড়াটাকে মাখিয়ে নিব। চিড়াটার মধ্যে আমি কিছু কলা ইউজ করেছি, চার পাঁচটা কলা ইউজ করেছি। তোমরা ছোট কলা ইউজ করতে পারো বা বড় কলা ইউজ করতে পারো। তা আমাদের বাসায় এই কলা খায়, হাতের কাছে এটাই পেয়েছি, তো এই কলাটাই আমি এখানে দিতেছিলাম। তারপরে এখানে আমি একটু লবণ দিয়েছি, তারপরে একটু চিনি দিয়েছি। তোমরা চিনির পরিমাণটা নিজেদের ইচ্ছে মতো দিতে পারো। কেউ মিষ্টি বেশি খেলে চিনিটা বেশি দিবে, আর কেউ মিষ্টির পরিমাণটা কম খেলে চিনিটা কম দিবে।
আমি এখানে চিনিটা কমই ইউজ করেছি, কারণ আমার বাসায় ডায়াবেটিসের মানুষ আছে, চিনিটা কম ইউজ করেছি। আর আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। গুঁড়ো দুধটা আসলে এখানে টেস্টটা অনেক বাড়িয়ে দেয়। গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবে তোমরা। গুঁড়ো দুধটা না দিলে কিন্তু দই চিড়ার আসল স্বাদটা পাবে না। এখানে মেইন যে জিনিসটা সেটা হচ্ছে মিষ্টি দই। তোমরা অনেকে চাইলে টক দই দিয়েও করতে পারো। টক দই দিলে তোমরা চিনি ইউজ করতে পারো, চিনিটা একটু বেশি লাগবে এই আর কি। আমি মিষ্টি দই ইউজ করেছি। মিষ্টি দইটা একটু বেশি করে নিও, বেশি করে নিলে ভালো লাগবে। কলা নিয়েছি, মিষ্টি দই নিয়েছি, গুঁড়ো দুধ নিয়েছি, তারপর একটু লবণ দিয়েছি, তারপরে চিনি দিয়েছি। তারপরে এখানে আমি স্প্লেন্ডা মিশিয়েছিলাম। স্প্লেন্ডা হচ্ছে ডায়াবেটিসের যে একটা সুগার সেটা, ওটা দিয়েছি, ওটা আমি পরে দিয়েছি কারণ চিনিটা আমার এখানে কম লেগেছে। এখন আমি এই সবগুলো উপকরণকে একত্রে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দই চিড়াটা আসলে যত ভালো করে মাখবে ততই ভালো রেজাল্ট পাবে, কারণ এটা ভালো করে তুমি যদি মেখে খাও আসলে খুবই মজা লাগবে। কলাটাও একদম মিশিয়ে কচলিয়ে, চিড়াটাকেও ভালো করে কচলিয়ে ভালো করে মেখে নিবে, তাহলে আসল যে টেস্টটা সেটা পাবে। মুখে আমি আসলে ভালো করে সব কিছুই একবারে ভালো করে মাখিয়ে নিই, কারণ আমার কাছে একটু একটু দানা দানা থাকলে তখন ভাল লাগে না, এই জন্য বেশি ভালো করে কচলিয়ে নিই। আমি এখানে আরও একটু পরিমাণ দুধ দিয়ে দিয়েছি, গুঁড়ো দুধ, কারণ আমার এখানে একটু কম মনে হয়েছে, তাই আমি আরও একটু বেশি করে দিয়েছি। দইও আর একটু লাগতো, তবে আমি দিইনি। তোমরা দইটা একটু বেশি দিলে টেস্টটা একটু ভালো পাবে। তো আমি এখানে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মেখে তারপরে আমি প্রত্যেকটা বাটিতে দিয়ে দিচ্ছি। আজকেও আমার বাসায় মেহমান আছে, তো সবার বাটিতে আমি একটু একটু করে বেড়ে দিতেছিলাম। আমার বাসায় আর কিছু করা হোক বা না হোক, প্রত্যেক দিন এই স্পেশাল জিনিসটা থাকবেই। আমার কাছে এই জন্য স্পেশাল, কারণ এই এক বাটি দই চিড়া আমার পেটটাকে অনেক ঠান্ডা রাখে, আর আমার কাছে খেতেও অনেক বেশি ভালো লাগে। আমার বাসায় আর কিছু হোক বা না হোক, তবে এক বাটি দই চিড়া থাকবেই, কারণ প্রতিদিন যে পরিমাণ আমরা ভাজা পোড়া খাই, ভাজা পোড়া খেলে অনেক সময় বুক জ্বালা পোড়া করে, তারপরে পেটও ব্যথা করে। তবে এই দই চিড়াটা আসলে পেটটাকে অনেক ঠান্ডা রাখে, আবার এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তোমরা যারা দই চিড়া খাও না বা পছন্দ করো না, আশা করি তোমরা একবার ট্রাই করে দেখবে। আমার রেসিপিটা তোমরা দেখো, ফলো করো। আমার রেসিপিটা যদি ভালো লাগে তোমরা বাসায় একবারের জন্য হলেও ট্রাই করো, মাস্ট ট্রাই করো, কারণ এই দই চিড়াটা খুবই খুবই মজার। তোমরা ট্রাই করে দেখো।
রমজান মাসে এক বাটি দই চিড়া হলে আমার আর কিছুই লাগে না। আজকে আমার বাসায় ইফতারের যেই ভাজা পোড়া আইটেমগুলি, সেই আইটেমগুলি বানানো হয় নাই, তাই আমি বেশি করে দই চিড়া বানিয়েছি যাতে সবাই বেশি বেশি খেতে পারে। বেশি পরিমাণে বানিয়েছি এই জন্য। আশা করছি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই দই চিড়াটা তোমরা বাসায় বানানোর ট্রাই করো। একবার বানিয়ে রাখলেই এক বাটি দই চিড়াই তোমাদের পেট ঠান্ডা করার জন্য যথেষ্ট। রমজানে রোজা রাখার পরে কোনো ঝামেলা করতে না চাইলে তোমরা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো। এক বাটি দই চিড়াতেই তোমাদের রমজানের যেই ইফতারটা সেটা কিন্তু এই দই চিড়া দিয়েই পূর্ণ করতে পারো। এ পর্যন্ত আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো সবাই। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।